দিনাজপুরের ফুলবাড়ী সীমান্তে মানব পাচার চক্রের সদস্য সহ মোট ছয় জনকে আটক করেছে বিজিবি। আটক ব্যক্তিদের মধ্যে একজন ভারতীয় নাগরিকও রয়েছেন। শুক্রবার ফুলবাড়ী থানায় মামলা দায়ের করে পুলিশের নিকট আটক করা ছয় জনকে হস্তান্তর করে বিজিবি। এর আগে বৃহস্পতিবার সকালে ফুলবাড়ী ব্যাটালিয়নের অধীনস্থ রসুলপুর গ্রামের একটি বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায়। সেখান থেকে মানব পাচারে জড়িত সন্দেহে ছয় জনকে আটক করে বিজিবি। অন্যদিকে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের সময় বিএসএফ এর হাতে আটক একই পরিবারের বাংলাদেশি তিন নারী পুরুষকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। লালমনিরহাট পনেরো বিজিবির অধিনায়ক জানান, শুক্রবার সকালে বিজিবি অবৈধ অনুপ্রবেশ আইনে মামলা দায়ের করে ওই তিনজনকে কুড়িগ্রামের ফুলবাড়ী থানায় হস্তান্তর করা হয়।